আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্জির আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আগামী কাল অক্টোবর বুধবার ঢাকা সেনানিবাসে যেসব আর্মি অফিসাররা রয়েছেন যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে আইসিটি থেকে সেই তাদের কালকে আইসিটিতে হাজিরা দেবার কথা 25 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে তার মধ্যে 10 জন তাদের তারা রিটায়ার্ড অফিসার তাদের কোনো ট্রেস করা যায়নি পনেরো জন সার্ভিং অফিসার এর মধ্যে একজন আত্মগোপনে চলে গেছেন আর চোদ্দ জন বর্তমানে ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থান করছেন এখন আজকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে তারা আসলে আগামীকাল আইসিটিতে সাইন্ডার করবেন কিনা যেহেতু আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে তাদের গ্রেপ্তার করে প্রোডিউস করতে আইসিটিতে সুতরাং ক্যান্টনমেন্ট থেকে সেনা কর্তৃপক্ষ তাদের প্রোডিউস করবে কিনা এখন তাদের কিভাবে প্রোডিউস করবে এটি নিয়েও কথা হয়েছে মানে আইসিটির পক্ষ থেকে তাজুল বোধহয় বলেছে যে তাদের পুলিশের মাধ্যমে অ্যারেস্ট করে নিয়ে যেতে হবে তো সেনা কর্মকর্তাদের পুলিশ অ্যারেস্ট করবে কিনা এটা নিয়ে আরো প্রায় এক দেড় সপ্তাহ আগে পুলিশের হেডকোয়ার্টারে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং পুলিশ স্পষ্ট ভাবে নিজেদের মধ্যে আলোচনায় জানিয়ে দিয়েছে যে তারা এটা পারবে না তাদের পর্যাপ্ত লোকবল নেই তার চেয়েও আমার কাছে যেটা মনে হয় যে তারা আসলে এই সেনাবাহিনীকে হাত করা দিয়ে আইসিটিতে নিতে চাচ্ছে না সুতরাং পুলিশ তাদের অ্যারেস্ট করে দিয়ে আইসিটিতে নিয়ে যাবে এটি আমার মনে হয় হয়তো কাল হবে না আমি আরো শুনেছিলাম যে তারা হয়তো ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ক্যান্টনমেন্টে যেখানে তারা বর্তমানে রয়েছে অফিসার্স মেসে সেখান থেকে হয়তো ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে তারা অ্যাপিয়ার করতে পারে আর আরেকটি বিকল্প হতে পারে যে সেনা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় তাদের আইসিটিতে নিয়ে যেতে পারে অথবা এর কোনোটাও নাও হতে পারে আমি আমি ঠিক এক্স্যাক্টলি জানার চেষ্টা করিনি কিন্তু যেভাবেই হোক এই যে সেনা কর্মকর্তাদের এই খুন এইসব অভিযোগে এই গুম যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা এই সব কিছু নিয়ে কিন্তু সেনাবাহিনীর মধ্যে চরম অসন্তোষ পরিলক্ষিত হচ্ছে এবং কালকে যদি পুলিশ তাদের গ্রেপ্তার করে হাতকড়া পরিয়ে আইসিটিতে প্রডিউস করে তাহলে সেটা হবে সেনাবাহিনীর গালে জুটো মানে জুতো দিয়ে আঘাত করার মতো একটা বিষয় মানে চরম অপমান অসম্মান এবং এই ধ্বংসের যে আমরা বারবার বলছি যে সেনাবাহিনীকে ধ্বংসের একটি চক্রান্ত চলছে যে চক্রান্তের সাথে স্বয়ং সেনা প্রধান জেনারেল ওয়াকার খান পর্যন্ত জড়িত সেটি আমরা দেখতে পাচ্ছি এবং জাতিসংঘ আমাকে খুব আমি খুব অবাক হয়ে দেখছি যে জাতিসংঘ বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে খুব বেশি নাক গলাচ্ছে তারা গত বছরের জুলাই আগস্টের যে জঙ্গি আন্দোলন সেই আন্দোলনেও সেনাবাহিনীকে তারা একটি নির্বাচিত সরকারের বিরুদ্ধে কাজ করবার জন্য করেছিল এবং তারা সেই টুলস হিসেবে ইউএন পিসকিপিং মিশনের যে আর্মি যায় সেটা দরকার হলে বন্ধ করে দেবে এরকম একটা হুমকিও তারা সেই সময় সেনা প্রধানকে দিয়েছিল এবং আজকে আমরা দেখলাম গত সপ্তাহে এই আইসিটি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম একটা প্রেস কনফারেন্স করছে এবং সেখানে হুমা খান নামে একজন উপস্থিত রয়েছেন এই হুমা খান হলেন বাংলাদেশে যে ইউএন হিউম্যান রাইটস কমিশনে অফিস খোলা হয়েছে সেটার বাংলাদেশ অফিসের চিফ তো একজন ইউএন কর্মকর্তা কি করে একটি বিতর্কিত ট্রাইব্যুনালে সংবাদ সম্মেলনে তার চেয়ে আরো বেশি বিতর্কিত এই জামাতি যুদ্ধ অপরাধের আইনজীবী তাজুল ইসলামের পাশে দাঁড়িয়ে সেখানে কথা বলেন এই সব মিলিয়ে মনে হচ্ছে যে বাংলাদেশে যে একটা গভীর সংকট একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের খেলার মাঠ হয়ে গেছে সেই মাঠে ইউএন এর একটা স্পেশাল অ্যাসাইনমেন্ট হলো যে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া এবং বাংলাদেশকে নিয়ে যেসব ভয়াবহ ষড়যন্ত্রের কথা আমরা মাঝে মধ্যে শুনছি তা যদি অর্ধে এমনকি সিকি ভাগও বাস্তবায়িত হয় সেটা হবে ভীষণ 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 মানে মানে আমাদের সবার জন্য খুবই খারাপ হ্যাঁ যে বাংলাদেশের একটা অংশ মিয়ানমারের একটা অংশ ভারতের একটা অংশ নিয়ে ক্রিশ্চিয়ান স্টেট করার যে একটা মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে আমেরিকার রয়েছে সেটি সেটি থেকে তারা যে সরে এসেছে সেই লক্ষণ কিন্তু আমরা এখনো দেখছি না সুতরাং সেনাবাহিনী একটা খুব সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছে এবং সেনাবাহিনীর রক্ষার্থে আমি আশা করেছিলাম যে দুই একটা রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি যারা তাদের জন্ম ক্যান্টনমেন্টে তারা সেনাবাহিনীর এই সময়ে স্ট্যান্ড নিবে কিন্তু আমি জানি না তাদের রাজনৈতিক অবস্থান কি যে সেনাবাহিনীকে যেভাবে অপমানিত অসম্মানিত এবং ক্ষমতাহীন করা হচ্ছে গ্রাজুয়ালি তার ভবিষ্যতে যে কি হবে সেটা আসলে আমাদের দেশের জন্য কোনো মঙ্গল বয়ে আনবে বলে আমার মনে হয় না আমি এর আগে একটা এপিসোডে বলেছিলাম যে এই সেনাবাহিনীর লিগাল টিম আছে এবং আমি একটা পরামর্শ দিয়েছিলাম যে এই লিগাল টিমের উচিত হবে প্রথমত হলো যে আইসিটিতে এই গুমকুন এগুলো বিচার করা যায় কিনা সেটি নিয়ে চ্যালেঞ্জ করা দ্বিতীয় হলো যে আরো সম্প্রতি যে একটা একটা ক্লজ অ্যাড করে দিয়েছে যে কারো বিরুদ্ধে চার্জশিট মানে গঠিত হলেই সে আর সরকারি পদে থাকতে পারবে না সরকারি চাকরি করতে পারবে না এটা তো মানে এটা তো খুবই ইললিগাল একটা কাজ বিচারে দোষী প্রমাণিত হওয়ার আগে আপনি তাকে সাজা দিয়ে দিচ্ছেন তো সেটাও আমার ধারণা সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর লিগাল টিমের এটা নিয়েও চ্যালেঞ্জ করা উচিত আমি যদ্দূর খবর পেয়েছি আমার একজন পরিচিত আইনজীবীর মাধ্যমে যে তার এই মানে লিগাল এটা নিয়ে কয়েকদিন ধরেই কাজ করছে এবং তারা বেশ লম্বা লম্বা সাবমিশন তৈরি করেছে তারা চাইলে রিড করতে পারে হাইকোর্টে আইসিটির অনেক আইসিটি তো বেসিক্যালি যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য করা হয়েছিল সেই একাত্তর সালের মুক্তিযুদ্ধের অপরাধী যারা হ্যাঁ বিরোধী অপরাধ করেছিল যারা পাকিস্তানি আনাদার বাহিনীর দোষ ছিল যারা তাদের বিচারের জন্য করা হয়েছিল সেখানে অবৈধ অধ্যাদেশের মাধ্যমে অবৈধ ইউনুস সরকার যেটা করছে এবং খুবই অবাক হলো যে এই যে জাতিসংঘ শেখ হাসিনা সরকারের পান থেকে খসলে চিৎকার করে উঠত কত চোদ্দ পনেরো মাসের ইনুস রেজিমে যে এত মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে এত হত্যা এত খুন এত গুম গণমাধ্যমের স্বাধীনতা গলা টিপে ধরা হয়েছে জাতিসংঘের পক্ষ থেকে কিন্তু আমরা কোনো স্টেটমেন্ট দেখিনি তো জাতিসংঘ তার জাতিসংঘের যে ম্যান্ডেট একটা দেশে তার যে অবস্থান বাংলাদেশে এসে জাতিসংঘ সেটা সম্পূর্ণ এবং জাতিসংঘ নিয়ে আরো কিছু কথা বলবো আমার মনে হয় যে জাতিসংঘের বাংলাদেশে ভূমিকা নিয়ে আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইস্যুতে কথা বলি তাদের সবার মিলে কথা বলা উচিত আমিও কাজ শুরু করেছি তার জাতিসংঘের বাংলাদেশে বিতর্কিত ভূমিকা নিয়ে এবং জাতিসংঘ যেটা বাংলাদেশে করছে সেটা তার নিজের ম্যান্ডেটের বিরুদ্ধে জাতিসংঘ তো এই কাজটা করতে পারেন এবং সেনাবাহিনী ধ্বংসে জাতিসংঘের এই ভূমিকা সম্পূর্ণ অগ্রহণযোগ্য দেখা যাক কাল কি হয় সেনা প্রধান ওয়াকার তিনি তো অলরেডি বাহিনীটাকে একেবারে খাদের কিনারে নিয়ে আসছেন এখন দেখা যাক যে বাহিনীটাকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দেন নাকি তিনি শেষ মুহূর্তে হলেও সেনাপ্রধান হিসেবে কিছু করবেন যদিও ব্যক্তিগতভাবে আমি জেনারেল ওয়াকার খানের উপরে আধু আস্থা রাখতে রাজি নই প্রিয় বন্ধুরা আপনারা জানতে চেয়েছিলেন আমি আমার মতামত এবং বিশ্লেষণ এবং কিছু সম্ভাবনার কথা বললাম দেখা যাক আগামীকাল কি হয় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও আপনারা আজকে দিনের দশটার পর থেকে দেখেছেন ঢাকার শহরে কি হচ্ছে থামবেল এবং হেডলাইন দেখেও বুঝছেন যে আমি কি বিষয়টা নিয়ে কথা বলবো গতকাল সকালে সাড়ে এগারোটা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে আপনাদেরকে বলেছিলাম আমি আওয়ামী লীগের কর্মসূচি নাকি ভূমিকম্প সেখানে আপনাদেরকে আমি বারবার বলেছিলাম যে একটু নজর খোলা রাখুন একটু অ্যালার্ট হন আপনারা গ্রাম থেকে শহরে শহর থেকে বড় শহরে যেতে থাকুন আপনার উত্তরবঙ্গ থেকে পদ্মা সেতু পার হয়ে কাছাকাছি থাকুন আপনারা চট্টগ্রাম কক্সবাজার থেকে বড় শহর নারায়ণগঞ্জের দিকে চলে যান এভাবেই বিভিন্ন ভাবে আপনাদের বলছিলাম কিন্তু ডেট আমি বারবার বলছিলাম যে একুশ তারিখ সামনে আছে বাইশ তারিখ সামনে আছে কিন্তু একুশ তারিখটা নিয়ে বারবার কথা বলছিলাম আপনাদের এবং আপনাদেরকে এও বলছিলাম আমি যে হয়তো দেখবেন যে জামাত শিবির মিছিল করবে এই গ্লাস ভেঙে পড়বে আপনারা ওইখানে গ্লাসের নিচে না দাঁড়াইয়া আর একটু পরিষ্কার জায়গায় দাঁড়ান এভাবে আপনাদের কিন্তু বারবার ইঙ্গিত দিচ্ছিলাম যে একুশ তারিখ যেতে হবে ঢাকায় মিছিল হবে ঢাকায় কারণ আপনাদের আমি সরাসরি বলতে পারবো না যে ভাই কালকেই মিছিল ঢাকায় যায়েন সব বাস ধরেন লক্ষ লক্ষ লোক ঢাকায় যায় ওইভাবে বললে সব যাইতেন গাছ আমার এই কথায় অনেকে বুঝছেন অনেকে আবার বুঝেন নাই অনেকে কি বলছেন অনেকেই কমেন্টস করছেন আরে ভাই আপনি গল্পের মতো কি বলেন আরে ভাই আপনি এগুলো কি বলতেছেন কিছু বুঝতেছেন না সরাসরি বলেন তাদের বলবো আপনাদের রাজনীতি করার দরকার নাই আপনারা ওই যে চায়ের দোকানে বৈসা ওই যে চা খান এছাড়া আপনাদের আর কোনো ভালো কিছু হবে না কারণ হচ্ছে আপনারা এখনো ওই যে খালি বারবার বলেন না ভাই আমরা অনেক ত্যাগ করতেছি আমরা খাইতে পাইতেছি না ও হচ্ছে আপনাদের ফকির নিমার কথাবার্তা একটু বাদ দেন কারণ আন্দোলন সংগ্রাম করেন নাই এর আগে সতেরো বছরের ওই আওয়ামী লীগের গায়ে বাতাস লাগাইয়া রাস্তার কোনায় কোনায় দাঁড়াইয়া ওই পংটামি করছে ভালো কিছু করেন নাই যার কারণে বুঝতে পারেন না আন্দোলন সংগ্রাম যেহেতু দেখেন নাই একবার না পঞ্চাশ বার করে একটা ভিডিও দেখে বুঝার চেষ্টা করেন যে কি বলতে চাইতেছে বা কোথায় আমি তো গতকালকে সকালের ভিডিও আপনাদের বারবার বলছি যে ভাই আজকে আপনারা বারোটার পর থেকে একটু অ্যালার্ট হন একটু দেখেন আপনাদের এইভাবে বলছি আমি যে আপনাদের যে ভাই হয়তো পুলিশ দৌড়াইতে পারে যেহেতু আমি আবার একটা কথাও বলছি যে ঢাকা শহর ছাড়া অন্য কোথাও ভাই মিছিল মিটিং করে কাবু করা যাবে না আমি দশটা চাপাইছি টোটালি জামাতের উপরে জামাত বিএনপি করতে পারে কিন্তু আপনাদেরই ইশারা দিয়ে গেছি বারবার যে মিছিল মিটিং ভাই ঢাকা শহরে হয় ঢাকা শহর কাঁপতে হয় এই না সেই না আপনারা এই ছোট শহর থেকে বড় শহর বড় শহর থেকে আরো বড় শহরে আসেন যারা রাজশাহী খুলনা বিভাগ আছেন জামাত ডিস্টার্ব করতে পারে আপনারা ওখান থেকে একটু বড় শহরের দিকে আসেন তো করে পদ্মা সেতু পারে এদিকে চলে আসেন যাতে আপনাদের কেউ চিনতে না পারে এগুলো ছিল আপনাদের সাইন এগুলো আপনাকে বলা হয়েছিল যে এই যে ঢাকা শহরে একটা কিছু ঘটতে যাচ্ছে কিন্তু আপনাদের দরকার কি জানেন স্পেসিফিক ডেট দেন অমুক দিন এই স্পেসিফিক ডেট এর আগে তো না এর আগে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ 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 মিনিমাম ছোট নুনু এগুলো তো তো কইরা ধরা না আজকে পঁয়ত্রিশটা জায়গায় মিছিল হয়েছে পঁয়ত্রিশটা জায়গায় মিছিল হওয়ার পরেও আমাদের ধরা খাইছে এই পর্যন্ত সম্ভবত বিশ জন লোক মিছিল হয়েছে পঁয়ত্রিশ জায়গায় ধরা খাইছে বিশ জন বাদল নয় পঞ্চাশ জনই তাতেও আমার কোনো দুঃখ নাই আর ওই দিতে একটা মিছিল দুইশো চল্লিশ ধরা খাওয়াই দিছে সুতরাং আগে ভাইজান মাথা ঠান্ডা করে যখন কোন একটা ভিডিও ছাড়া হয় যখন বলা হয় যে একটু ইশারা ইঙ্গিতে তখন আপনাদের বুঝতে হবে এবং ভিডিও থাম্বেলে বা হেডলাইনে বলা যায় না যে আগামীকালই মিছিল এই মিছিল হবে কাপায় না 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 এগুলো বলা যাবে না ওইভাবে কারণ এগুলো বলা গেলে আমার কিছু হবে না আমার তো ধরতে পারবে না কিন্তু ওরা ঠিকই অ্যালার্ট হয়ে আপনাদের গলা চাইপা ধরার জন্য প্রস্তুতি নিয়ে বসে থাকবে কারণ আপনি কি মনে করেন যে আমার এই ভিডিও শুধুমাত্র আপনারা দেখেন আর কেউ দেখে না ডিভি ডিজিএফআই সবাই দেখতেছে আমরা কে কি আমার এই চ্যানেলটা আমার এই চ্যানেলটা অলরেডি আপনার সরকারের প্রভাগান্ডা লিস্টে আছে যে আমি আওয়ামী লীগের প্রভাগান্ডা প্রবাগান্ডা ছাড়াই তিন নম্বরে আছে এই চ্যানেল সুতরাং আমি এমন কিছু এমন কোন ওপেন বলতে পারি না আপনাদেরকে ভিডিও বার্তা দিতে পারি না যাতে আমার ভাই আপনাদের ক্ষতি হয় আমি চাই না আমার কোনো ছোট ভাই বড় ভাই কোনো ভাই বোন কারো ক্ষতি হোক এটা আমি চাই না যার কারণে ইঙ্গিতে বলি যে এটা হোক এটা হইতে পারে ও মুখটা হইতে পারে এভাবে বলি এটা আপনাদের বুঝতে হবে যে স্পেসিফিক ডে আপনার মনে করতে হবে যে আমি যখন দুইটা চারটা বা এক সপ্তাহের কথা বলি বা একটা ডেট নিয়ে বারবার দুই চারবার পাঁচবার ঘুরেছি সে একটা ডেটের উপরে রকম করবে বিএনপি এইরকম করবে জামাত এরকম করতে হয় তার মানে কি জানেন ওই ডেটই আপনাদের জায়গা মতন পৌঁছাইতে হবে ঢাকায় জায়গা মতো রাজশাহী খুলনায় পৌঁছাইতে হবে আপনার ঢাকায় পৌঁছাইতে হবে এবং সেটা হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন তো আজকের পঁয়ত্রিশটা যে মিছিল হয়েছে এই মিছিলগুলো সব এভাবেই করে করা হয়েছে নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিবর্গকে জানাইয়া বিশ্বস্ত অনেকে বললে ধরেন আপনাকে এক্সাম্পল আমি বললাম আপনাকে বললাম আপনি যে ঘরে বোরে বললেন যে এরে কালকে তো একটা ডাকার সরে মিছিল আছে তো সল আমরা আই ডাকা যাই তা আপনার বউ কি মহিলারা গুলো ভাবি শুনছেন নিয়ে আমার জামাই তো কালকে ডাকা যাবে মিছিল আছে শেষ ডট ডট মারা কমপ্লিট এই জন্য এইভাবে করা হয়েছে আগামীর মিছিল গুলো আরো বিধ্বংসী সেখানে অনেক রকম লোকজন থাকে আপনাদের কি মনে হয় এই মিছিলগুলো করার জন্য ঢাকা শহরে এতগুলো মিছিল এলো কোথাও গেল না কিছু বুঝেন সব কারবার মাল ঢালবেন ঘন্টা রাস্তা ক্লিয়ার মিছিল করে চলে যাবো কোনো সমস্যা দুই চারজন দশজন ধরবো ওইটা হচ্ছে অন্য বিষয় তো সামনে হয়তো ঝাড়ু মিছিলও হইতে পারে মহিলাদের ব্যাপক ঝাড়ু মিছিল হইতে পারে সেটা সেটা হয়তো আমরা দেখবো আবার এরা এখন এই সরকার এখন চেষ্টা করবে কি জানেন যে ই আনতে শেখ হাসিনার একটা বা দুইটা মামলায় রায় দিয়ে দেওয়ার জন্য যে কোনো মুহূর্তে যেকোনো দিন রায় দিয়ে দেওয়ার রাখেন যদি সেরকম কিছু হয় সেই দিন করে দিতে হবে ওই যে চব্বিশে জুলাই চার পাঁচ তারিখ ওরা যা করছে সেম একই ঘটনা চার পাঁচ তারিখে ওরা যেভাবে যা করেছে সেইটাই ঘটাই দিতে হবে যে যেখানে থাকেন হয় মরবেন নায়ে বাঁচবেন জেলে যাবেন না মইরা যাবেন সেটার চিন্তা করে আল্লাম নাই খেল খতম এখন খালি পয়সা হজমের দরকার আপনাদের কেউ আর নির্দেশনা দিবে না নিজ নির্দেশনায় এইভাবে ক্লু নিয়েই আপনাদের সেট আপ হইতে হবে কে কোথায় কোন জায়গায় করবেন দরকার হয় এখন থেকে রেকি করে ফেলেন যে কে কোথায় কি করবে প্রয়োজনে সিঙ্গেল আর্মি হবে ওয়ান ম্যান সোলজার এইভাবে দিতে হবে এইভাবেই করবে করতে হবে কিছুক্ষণ আগে চট্টগ্রামের দোস বিল্ডিং আওয়ামী লীগের উত্তর জেলার কার্যালয় সেটাতে তিরিশ চল্লিশ জন মিলে ভাঙচুর করেছে ঢাকাতে আবার মপ করতে মিছিলের ভিতরে যারা মপ করতে তাদেরই উল্টা দোরানি দিয়ে দিচ্ছে বুঝতে পারেন এবং দুই চার জায়গায় দুই চার জায়গায় যখন দোরানি শুরু হয়ে যাবে দেখবেন যে অটোমেটিক সবকিছু ফেভারে চলে আসতে ফেভারা আনার জন্য আমি আপনি আমাদেরকে কাবু করতে হবে তা না হলে হবে না সুতরাং সেভাবে নেন ভিডিও প্রতিটাই দেখতে থাকেন আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবার ভিডিওর মতো গতকালকের কখন বলবো প্রস্তুতি কেন আপনারা আগেও বারবার বলেছিলাম ছয় থেকে বারো ঘন্টা সময় পাবেন বেশি পাবেন না সুতরাং আপনারা গতকাল প্রায় আঠারো ঘন্টা সময় পাইও আপনারা অনেক হয়তো বুঝতে পারেননি যাক এটা তবে ভবিষ্যতে বুঝবেন গতকালকে খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় আমাদের সামনে এসছে একটি নিয়ে গতকালকে আলাপ করেছে আজকে দ্বিতীয়টা বিশেষ করে আইএমএফ যে ডক্টর ইমরুল সরকারকে অর্থ দেবে না বলে জানিয়েছে এটি নিয়ে আলাপ করতে চাই গতকালকে আপনারা জানেন যে ছয়টি পৃথিবী বিখ্যাত মানবাধিকার সংস্থা ডক্টর ইমরুল সরকারকে খোলা চিঠি দিয়ে আহ্বান জানিয়েছে অনিয়ন্ত্রিত গ্রেপ্তার বাণিজ্য এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার বিষয়ে এবং একই সাথে আইএমএফ গতকালকে আরেকটি খবরে জানা গেছে যে আইএমএফ আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ বাংলাদেশের অনুকূলে ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ের বিষয়ে নতুন মতামত দিয়েছে এই ষষ্ঠ কিস্তি বাবদ আইএমএফ এর কাছ থেকে আশি কোটি ডলারের কিছু বেশি অর্থ পাবার কথা ছিল যে আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে আইএমএফ এর একটি ঋণ প্রকল্প চালু আছে যেটি দুই সালে আওয়ামী লীগ সরকার এই ঋণটির জন্য আবেদন করেছিল এবং দুই সালের জানুয়ারি মাসে চারশো কোটি ডলার ঋণ অনুমোদন করে সংস্থাটি এরপরে ঋণের পরিমাণটা আরো বাড়ে আশি কোটি ডলার বেড়ে টোটাল পাঁচশো কোটি ডলারের একটা ঋণ প্রকল্প এই মুহূর্তে বাংলাদেশের জন্য জারি আছে বা চলমান আছে ইতিমধ্যে ঋণের কিস্তি পাঁচ কিস্তিতে বাংলাদেশ তিনশো কোটি ডলার পেয়েছে ষষ্ঠ কিস্তিটা আগামী ডিসেম্বর মাসে পাবার কথা ছিল কিন্তু আইএমএফ সম্প্রতি তাদের সদর দপ্তরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থ উপদেষ্টা তারা ছিলেন তাদেরকে জানিয়ে দিয়েছে যে আমরা আপাতত ইউনুস সরকারকে বা এই অনির্বাচিত সরকারকে ঋণের কিস্তি ছাড় করছি না পরবর্তীতে নির্বাচিত সরকার আসবে তাদের সাথে সংস্কার পরিকল্পনা নীতি পরিকল্পনা দেখে তারপরে তারা এই ঋণের কিস্তি ছাড় করবার ব্যাপারে সিদ্ধান্ত নেবে এর মধ্যে আগামী ঊনত্রিশে অক্টোবর প্রায় দুই সপ্তাহ ব্যাপী আইএমএফ এর একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসবেন এবং সফরে এসে তারা আইএমএফ সদর দপ্তরে ফিরে গিয়ে তাদের প্রতিবেদন দেবেন দিয়ে বিষয়টা আরো পরিষ্কার হবে সরকার নানাভাবে বোঝানোর চেষ্টা করছে যে দেশের অর্থনীতি ভালো আছে রিজার্ভ ভালো আছে রেমিটেন্স প্রবাহ ভালো রপ্তানি ভালো কিন্তু এগুলো আসলে গাল গল্পে সীমিত বা সীমাবদ্ধ এই মুহূর্তে সরকার রিজার্ভের একটা শুভ করে ফাঁকি দেখাচ্ছে আপনি খেয়াল করুন বত্রিশ বিলিয়ন ডলারের বেশি রিজার্ভ দেখাচ্ছে এই রিজার্ভটা সঠিক কিনা সে ব্যাপারে প্রশ্ন আছে কিন্তু আবার যদি এই রিজার্ভটা সঠিক হিসেবে ধরে নেন তাহলেও আপনার খুব বেশি ক্ষতি হবে না ধরে নেন যে এই রিজার্ভটা সঠিক হিসেবে দেখাচ্ছে রিজার্ভটা সঠিক কি কারণে বাংলাদেশে এই মুহূর্তে আপনি যদি দেখেন যে গত পনেরো মাসে আমদানিতে একদম রাশ টানা হয়েছে আমাদের আমদানির একটা বড় অংশ কি হয় মূলধনী যন্ত্রপাতি অর্থাৎ শিল্প প্রতিষ্ঠানে যে উৎপাদনের কারখানার যে মেশিনপত্র আমদানি করতে হয় আমরা ম্যাক্সিমাম চীন থেকে আর আমদানি করি যে মেশিনপত্র গুলা এই মেশিনপত্র আমদানি একদম শূন্যের কোথায় নেমে গেছে কারণ দেশে বিনিয়োগ হচ্ছে না বিনিয়োগ না হয়ে উল্টো বিনিয়োগ বন্ধ হয়ে যাচ্ছে এই যে আমদানি ব্যয়টা কমে গেছে যার দরুন এই আমদানি ব্যয় কমে যাওয়ার কারণে রিজার্ভেরটা বেড়ে যেতে পারে এটা সরকারের কোনো বিশেষ কৃতিত্ব নয় রেমিটেন্স প্রবাহ স্বাভাবিক আছে বা বাড়বে প্রবাহ বাড়বার তো কোনো কারণ নেই আমাদের বিদেশে আমাদের শ্রমিক ভাইয়েরা বা আমাদের যারা প্রবাসী কর্মী আছেন বিদেশে তারা যেভাবে অর্থ পাঠান যে সংখ্যক তারা বিদেশে আছেন যে সংখ্যক তাদের দেশে পরিবার আছে খরচ খরচার জন্য যে অর্থ পাঠান সেই অর্থই পাঠাচ্ছেন অন্যদিকে আমাদের রপ্তানি কমে গেছে আগের দু মাস যদি দেখেন রপ্তানি কমে গেছে আহ আগস্ট মাসে তিন শতাংশের বেশি রপ্তানি নেমে গেছে সেপ্টেম্বর মাসে পাঁচ শতাংশের বেশি নেমে গেছে এবং এই অক্টোবর মাসে আরো বেশি নেমে যাবার সম্ভাবনা দেখা দিয়ে একটা ফাঁকি দিয়ে সরকার বোঝাতে চাইছে যে দেশ ভালো চলছে দেশের অর্থনীতি ভালো আছে এমনকি এই আইএমএফ যখন ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় করবে না তখনও সরকারের তরফ থেকে গালকল্প মারা হচ্ছে আপনি গাল গল্পটা শুনুন যে ওয়াশিংটনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইস মনসুর গণমাধ্যমকে বলেছেন আইএমএফ এর ঋণের কিস্তির টাকা এখন বাংলাদেশের জন্য অপরিহার্য কিছু নয় আঙ্গুর ফল টক বিষয়টা এমন যখন কিস্তি আইএমএফ ছাড় করতে চাইছে না তখন আহসান এইস মনসুর এমন কথা বলছেন তিনি বলছেন এখন রিজার্ভ ভালো ডলারের পরিস্থিতি স্থিতিশীল এই অবস্থায় আইএমএফ এর অর্থ না হলে তেমন কোনো সমস্যা হবে না তবে আইএমএফ এর সামর্থ্য না হলেও তাদের নীতি সহায়তা বাংলাদেশের জন্য দরকার গভর্নর আরও বলেছেন আইএমএফের ঋণ কর্মসূচির মধ্যে সব সময় থাকতে হবে এমন কোনো কথা নেই কারণ দেশের অর্থনৈতিক পরিস্থিতিতে অনেক পরিবর্তন এসেছে গভর্নরের কথার সাথে আরও একটু আপনাদের স্মরণ করিয়ে দিই আমাদের ব্যাংক ব্যবস্থার অবস্থা কি চিন্তা করুন প্রায় সাত আটটা ব্যাংকে আপনি যদি আপনার দশ লাখ টাকা জমা আছে আপনি এক লাখ টাকার একটা চেক নিয়ে যান প্রায় দেশের এই মুহূর্তে সাত আটটা ব্যাংক আপনাকে টাকা দিতে পারবে না পাঁচ হাজার টাকা দেবে দশ হাজার টাকা দেবে এক লাখ টাকা আপনাকে দিতে পারবে না এই একটি উদাহরণ আমাদের ব্যাংক ব্যবস্থা কোন অবস্থায় আছে আপনি বুঝতে পারেন আমাদের পুঁজিবাজার বাজার আমাদের শেয়ার মার্কেট কোথায় আছে গত দেড় বছরে কত লক্ষ প্রায় লক্ষাধিক কোটি টাকা ইতিমধ্যে হারিয়েছে তাহলে বুঝুন যে দেশের অর্থনীতির দুটি খাত একটা ব্যাংকিং খাত আর একটা এই দুটো খাতের যে করুণ দশা তাতে বোঝা যায় যে আমাদের অর্থনৈতিক কোন অবস্থায় আছে এবং আমি খানিক আগে বললাম আমাদের রপ্তানির পরি অবস্থা কি আমাদের রেমিডেন্সের অবস্থা কি রিজার্ভের অবস্থা কি রিজার্ভ বাড়িয়ে দেখানো হচ্ছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ ও ওয়াশিংটনে গণমাধ্যমকে বলেছেন আগামী দিনে ঋণের কিস্তি ছাড়ের ক্ষেত্রে আইএমএফ যদি কঠোর কোন শর্ত আরোপ করে তবে তা বাংলাদেশ মেনে নেবে না তাদের কঠিন শর্ত মেনে ঋণের অর্থ ছাড় করার মতো পরিস্থিতিতে বাংলাদেশ আর নেই দেশের অর্থনৈতিক পরিস্থিতি খাদের কিনারা থেকে উঠে এসেছে এখন চলতে শুরু করেছে কিন্তু বাংলাদেশের জনগণ যদি একটু ডিপলি খেয়াল করেন একদম সাধারণ মানুষ আপনি খেয়াল করেন আপনার পেটা কিন্তু টান পড়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনার কর্মসংস্থান নেই আপনার আয় রোজগার কমে গেছে একটা সেনজি চালককে জিজ্ঞেস করে দেখুন একটা সেলমে যে চুল কাটে তাকে জিজ্ঞেস করে দেখুন একটা অটো চালায় যে তাকে জিজ্ঞেস করে দেখুন একটা ছোট চার দোকানে আপনি জিজ্ঞেস করুন টং দোকানে যে তার আয় মেছে এই হচ্ছে বাস্তব অবস্থা কিন্তু সরকারের তরফ থেকে সবকিছুকে ফুলে ফেপে দেখানো হচ্ছে আমি শুরুতেই বলছিলাম যে সরকারের উপর কূটনৈতিক চাপ বাড়ছে আবার অর্থনৈতিক চাপ বাড়ছে আইএমএফ টাকা দিচ্ছে না মানে আর কোন জায়গা থেকেও আপনি টাকা পাবেন না আপনার নিজের টাকায় নিজের সমস্যা মেটাতে হবে সামনে আমাদের আরো অনেক বড় বড় ব্যয় আছে বিপুল ব্যয় আছে আমাদের নির্বাচন আছে সামনে বড় ধরনের একটা জাতীয় সংসদ নির্বাচন আমাদের প্রতিনিয়ত নিয়োগ হচ্ছে নিয়োগ করা হচ্ছে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীতে প্রচুর দেদার্সে নিয়োগ করা হচ্ছে এই যে এখনকার সরকার এখনকার সরকার পন্থী এগুলোর জন্য টাকা দরকার আরো বিভিন্ন ক্ষেত্রে সোজা কথা দেশ চালাতে টাকার দরকার আর একদিকে রাজস্ব আহরণ কমে গেছে গত অর্থ বছরে রাজস্ব আহরণও কম হয়েছে সবকিছু মিলে অর্থনৈতিক একটা টান পড়াও ইতিমধ্যে শুরু হয়ে গেছে কূটনৈতিক আমি শুরুতে বললাম যে গতকালকে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রুশ সরকারকে চাপ দিয়েছি বলা যায় যে নিয়ম বহির্ভূত মানুষকে গ্রেপ্তার গ্রেপ্তার বাণিজ্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ইত্যাদি বিভিন্ন বিষয়ে এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো চাপ দিল মানে বিভিন্ন দেশও দিন দিন আরো চাপ বাড়াবে এবং অর্থনৈতিক চাপে পড়বে বাংলাদেশ এই সবকিছু মিলে অনেকে বলেন যে ইউনুস সরকার পাঁচ বছর কন্টিনিউ করবে কিভাবে করবে কোন বাস্তবতা আছে দিন যত যাবে আমি বারবার একটা কথা বলি যে এতদিন আপনারা যা কিছু সুফল ভোগ করলেন আওয়ামী লীগ সরকারের যদি ভালো কিছু থেকে থাকে তারই সুফল ভোগ করেছেন এখন আওয়ামী লীগ সরকার চলে যাবার পরে গত পূর্ণ মাসে দেশের অর্জন অগ্রগতি কিন্তু শূন্যের কোঠায় এই শূন্যের কোঠাগুলো টান পড়বে আস্তে আস্তে সামনে যত দিন যাবে এই যে রপ্তানি প্রতিনিয়ত কমছে এবং বিনিয়োগ হচ্ছে না কর্মসংস্থান হচ্ছে না এই কর্মসংস্থান বিনিয়োগ না হলে ক্যাশ ফ্লো হবে না তখন স্বাভাবিকভাবে সব ক্ষেত্রে টান পড়বে এই টান পড়া থেকে অনেক দিকে টনক নড়ে যাবে কাজেই আপনারা যারা ভাবছেন যে ইউ সরকার দেশ ভালো চালাচ্ছে ভাবছেন কারা যারা একবারে বিরোধী ছিলেন সময়ে যে চলে গেছে হ্যাঁ আওয়ামী আপনাদের অনেকে যারা আওয়ামী বিরোধী বিশেষ করে বিরোধী রাজনৈতিক পক্ষ তাদেরকে যথেষ্ট চাপে রেখেছিল সেই চাপের জায়গা থেকে অন্ততপক্ষে আপনারা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন কিন্তু বাস্তবতা হলো যে এবং অর্থনৈতিক বিভিন্ন ক্ষেত্রে যে স্বস্তির জায়গা সেই স্বস্তির নিঃশ্বাস কিন্তু আপনি নিতে পারবেন না আওয়ামী লীগের ওই চাপটা যদি না থাকতো তাহলে ওই সময়টা আপনাদের জন্য বাংলাদেশ একটা ভালো সময় ছিল আগে আমরা আলাপ আলোচনা করতাম যে বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের অগ্রগতি কত দূর কি হচ্ছে কিন্তু এখন আমাদের আলাপ আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশ আসলে কি টিকে থাকবে নাকি কোনো একদম দুর্ভিক্ষ পীড়িত দারিদ্র দেশের কাতারে নামবে ইতিমধ্যে আমাদের পাসপোর্ট পাসপোর্টের সূচক যুদ্ধ বিধ্বস্ত যে দেশগুলো আছে পৃথিবীর সেই দেশগুলোর কাতারে নেমে গেছে কাজেই আমাদের সামনের দিনগুলো খুব খারাপ আসছে এটা বললে মনে হয় ভুল হবে না ইউনুস সরকারের উপর চাপ বাড়ছে চাপ খেয়ে ইউনুস সরকার চলে যাবে যে কোনো ভাবে চলে যাবে কিন্তু যে ক্ষতিটা করে দিল সেই ক্ষতিটা কিন্তু ভয়ঙ্কর ক্ষতি করে দিয়ে গেল